হরে কৃষ্ণা। সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম। আজ গীতা জয়ন্তি, শুভ গীতা জয়ন্তি উপলক্ষে সকলকে প্রণাম জানাই। আমি আজকে একটা ভগবদ গীতার শ্লোক বলবো। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অনুবাদ: হে ভারত, যখনই ধর্মে অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। আজ ভগবদ্গীতার জয়ন্তী। তো সকলে আজকের দিনে শুধু গীতা পাঠ করব না, আমরা প্রত্যেকটা দিন, প্রত্যেক দিন 365 দিনই আমাদের গীতা পাঠ করা উচিত। আর এটি আমাদের হিন্দু ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ। সকলে ভালো থাকবেন। হরি বল, হরে কৃষ্ণা। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।